হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, এটা হচ্ছে কাতল মাছের ঝোল। তো কাতল মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার তেলের মধ্যে এক এক করে দিয়ে দিব। মাছগুলো সুন্দর করে কড়া করে ভাজবো লাল লাল করে। এই তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে দেব, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আলুগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভাজবো। ভাজার পরে মশলাটা দিব। মশলাটার মধ্যে রেখেছি আদা, জিরা আর শুকনো লঙ্কার গুঁড়া আর কিছুটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো ওটাও দিয়ে দেবো। এই যে দেওয়া হয়ে গেছে। তো দেওয়ার পরে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তেলটা ছাড়বে, তারপরে ফুটানো গরম জল দিয়ে দেবো আন্দাজ মতন। তো এবার দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো জলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোলটা একটু ফুটলেই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা ফুটলেই নামিয়ে নেব। হয়ে গেছে আমার কাতল মাছের আলু দিয়ে বিয়েবাড়ির অনুষ্ঠানের রান্না। এই যে দেখো কেমন লাগছে বলো তোমরা। ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সটে আরেকটা রেসিপি নিয়ে আসবো আবার নেক্সটে। টাটা, সবাই তোমরা ভালো থেকো, বাই।